দেশি বিলের। আঙ্কেল, কত দিয়ে নিলেন এই মাছটা এই ডাকে?
এই কটা আপনার 2500 টাকা কিনা পড়ছে।
2500 টাকা। আপনি এই আড়তটার কি বেসিক্যালি কয়টা থেকে শুরু হয় একটু বলবেন?
6:30 থেকে শুরু হয়। 6টা থেকে
সকাল 6:30 থেকে। আর কয়টা পর্যন্ত থাকে?
আপনার 6টা থেকে আপনার 9টা পর্যন্ত থাকে।
9টা পর্যন্ত থাকে। এটা এক্স্যাক্টলি যাবে কোন কোন বাজারের জন্য আপনি নিয়েছেন?
এটা এই হলো নারিশা ঘাট, নারিশা বাজারে।
আপনি নারিশাঘাটের নারিশা বাজারে এই মাছটা কিনে এখানেই বিক্রি করবেন?
হ্যাঁ, এখানে বিক্রি।
আচ্ছা, আপনি এখানে কি কোনো বাজার, স্থানীয় বাজার নাকি এই ঘাটের এই যে কর্নারগুলো এখানেই স্থানীয় বাজার?
এটা স্থানীয় বাজার নারিশা।
আচ্ছা, আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম শাহজাহান।
শাহজাহান। জাস্ট এই মাছটাই কিনেছেন না আর কোনো মাছ কিনেছেন এর পাশাপাশি?
ওই যে গুড়া চিংড়ি কিনছি, গাঙ্গের ওই যে চিংড়ি আছে, গজার মাছ।
দর্শক দেখতেই পাচ্ছেন উনি কিন্তু এখানে অনেক ভালো নদীর গুড়া চিংড়ি এবং এর পাশাপাশি চিংড়ি আর নানা রকম পাঁচমিশালি মাছ, আর এর পাশাপাশি বিশাল বড় এক গজাল সাইজ। আর এটা জাস্ট আমি যদি দেখাতে চাই, আমি যদি একটু বলি আঙ্কেল একটু হাত দিয়ে ধরে দেখানো যায় কি কত বড় এটা? মাশাল্লাহ, আমি যদি বলি এটা প্রায় 4 কেজির কাছাকাছি, তাই না আঙ্কেল?
না না, 4 কেজি হবে না, 3 কেজি হবে।
3 কেজি হবে। যাক মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি কারো কোনো মাছের প্রয়োজন হয় আপনারা কিন্তু যে কোনো সময় চাইলে নারিশাঘাট এই শাহজাহান ভাইয়ের যে দোকানগুলো আছে এই দোকানে চলে আসতে পারেন।
এই না পদ্মার মাছ ছাড়া কোনো মাছ নাই।
পদ্মার মাছ ছাড়া কোনো মাছ নাই এখানে।
না,
যেই মাছই নেন না কেন, এই যে পদ্মা নদী পাশে, যে কারো যদি বিশ্বাস না হয়, এই যে পদ্মা নদী পাশেই মাছ ধরা হচ্ছে এবং বোটগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু ডিরেক্ট চলে আসে, ওনারা কিনে নেয় এবং ওনারাই কিন্তু আপনারা নারিশা ঘাটে এলে ওনাদের কাছ থেকে আবার নিতে পারবেন যে কোনো সময়।
যে কোনো সময়।
টাকাটাই করুম না।
অনেক করে স্বর্ণ, হ্যাঁ টাকা করবো না, ভালো করবো নি
350, 350, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 500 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 টাকা, 550 টাকা, 550, 550 টাকা, 560, 560 টাকা, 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 560 টাকা এক, 560 টাকা দুই, 560 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 560 টাকা, 60 টাকা দুই, টান দে।
50 50 মনে বড় ডাক দিবে। হ্যাঁ
দর্শক দেখতেই পেলেন 560 টাকায় কিন্তু মাছটা বিক্রি হয়ে গেল।
1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1200, 1200, বা 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, ওরা এবার কাও, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1401, 1402, শ্রীরাম, 1400,
উনি তো ভাইরাল, উনি ভাইরাল হয়ে গেছে।
কত?
দর্শক দেখতে পেলেন এত মাছগুলো কিন্তু 1400 টাকা বিক্রি হয়ে গেল।
আরে আরে না বাবা,
এই যে এই মাছগুলো কিন্তু দর্শক 1400 টাকা বিক্রি হয়ে গেল, দেখতেই পেলেন।
300 টাকা, 350, 350 টাকা, 360 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা,
আর এর পাশাপাশি যেটা রয়েছে,
না মামা,
400 টাকা, 400 টাকা, 420, 420, 450, 450, 450, 450, 450, 450 1, 450 2, 450 3।
আয় গোল গেল।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে একদম দেশি বিলের কই মাছ, দেখতে পাচ্ছেন দেশি বিলের কই। কে আনছে? আচ্ছা সমস্যা নাই, ওটা পরে নিয়ে নেব মনে হয়। কি রে ব্লুটুথ ডিসকানেক্ট করে।
1300, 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 1301, 1302, 1303।